বাংলাদেশ জামাত স্বামী ঢাকা মহানগরে দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত প্রিয় বাংলাদেশের তো স্বাধীনতা দিবসের প্রাকলে বিজয় মিছিল পূর্ব এই সমাবেশের সম্মানিত সভাপতি বাহানগরী দক্ষিণের সম্মানিত আমির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল মঞ্চে বসা বাংলাদেশ জমাতে ইসলামের অন্যতম নির্বাহী পরিষদ সদস্য বিশিষ্ট আলেম জনাব আব্দুল মঞ্চে বসা হানগরী সম্মানিত নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত বাংলাদেশের লাল সবুজ পতাকা মাথায় নিয়ে আজকে যারা হাজির হয়েছেন প্রিয় জনগণ আমি আপনাদের সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি ওই সমস্ত ভাই বোনদেরকে যারা শুধু দেশে নয় বিদেশে থেকে আমাদের হারিয়ে যাওয়া চিন্তাই হয়ে যাওয়া এই বিজয়কে ফিরিয়ে এনে জনগণের কাছে উপহার দেওয়ার জন্য সমান তালে চারটি বছর বিশেষভাবে গত সাড়ে পনেরো বছর লড়াই করেছেন আমি সমস্ত যোদ্ধাদেরকে আজকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা একাত্তর সালে রোমাঙ্গনে বক্তৃত্কে যুদ্ধ করেছিলেন জীবন দিয়েছেন উপহার বরণ করেছেন যারা ঘর থেকে বের হয়ে এক এক করে সাড়ে নয় মাস যারা ছিলেন কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা জাতি হিসাবে কৃতজ্ঞ জাতি কিন্তু একটা দল বিশেষ করে একটা গোষ্ঠী গোষ্ঠী না একটা পরিবার জাতিকে কৃতজ্ঞতা ভুলিয়ে দিয়েছিল স্বাধীনতার সমস্ত অবদান ক্রেডিট হাইজাক করে একটি পরিবারের সম্পত্তিতে পরিণত করা হয়েছিল বাংলাদেশকে তারা তাদের জমিদারি মনে করে নিয়েছিল জনগণকে তারা তাদের প্রজা এবং ভাড়াটিয়া বানিয়েছিল আমাদের সন্তানদের মুখের গ্রাস কেড়ে নিয়েছিল মেধাকে ফায়ের তোলে তলন করে কেডার ভিত্তিক বাংলাদেশে গঠন করার চেষ্টা করেছিল সম্মানিত ভাই বন্ধুগণ এরকম একটি বিজয় দিবস আজকে জনগণের মাথায় মাথায় লাল এবং সবুজের টুপি এই সবুজ হচ্ছে বাংলাদেশের ছবির জমিন লাল হচ্ছে আমাদের আমাদের শহীদদের রক্ত এটা সূর্যের চেয়েও দামি এই রক্ত দেওয়া শুরু করেছিল এই জাতি সাতচল্লিশ সালে তখন থেকে রক্ত দিয়ে দিয়ে চব্বিশের পাঁচ আগস্ট পর্যন্ত এই রক্ত দেওয়া অব্যাহত জাতির স্বাধীনতা সুফল মুখ করতে পারেনি আবার পরেও জাতির স্বাধীনতা জাত হয়ে গিয়েছিল আজ পর্যন্ত কোনো জবাব নাই এই জাতির সামনে কেন সেদিন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক পাকিস্তানি আর্মির আত্মসমর্পণ অনুষ্ঠানে থাকতে পারলেন না কেন তাকে পদে পদে অবমানিত করা হয়েছে কেন তার স্বীকৃতি নেই কেন যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন যেউ রহমান সাহেব তার স্বীকৃতি নেই তারা সকলের অবদানকে ম্লান করে আমি আগেই বলেছি একটা পরিবারের সম্পদে পরিণত করেছিল বাংলাদেশের স্বাধীনতাকে মুক্তিযুদ্ধের চেতনার নামে তারা জাতিকে শোষণ করেছে ধোকা দিয়েছে জাতির উপর দুরম করেছে জাতির অধিকার কেড়ে নিয়েছে জাতিকে দাসে পরিণত করেছে বিশেষভাবে অভিনন্দন জানাই যে লড়াই শুরু হয়েছিল মহাত্ম সাল থেকে সত্যিকারের স্বাধীনতার সুফল ভোগ করার জন্য জনগণের হাতে স্বাধীনতার সুফল তুলে দেওয়ার জন্য সেই লড়াইয়ের একটা পর্ব সমাপ্ত হয়েছে আগস্ট এই জনগণকে নিজ দেশের শাসকের হাতে জীবন দিতে হয়েছে তারা জনগণের জীবনকে পাত্তাই গুলি করেছে মাটি থেকে গুলি করেছে আকাশ থেকে গুলি করে জনগণের বুক ঝাঁঝরা করে দিয়েছে এই লড়াইয়ের প্রতীক হচ্ছে শহীদ আবু হাতের মধ্যে কোন আগ্নেয়াস্ত্র ছিল না বোমা ছিল না কক্টাইল ছিল না খালি হাতে এক হাতে রাবারের একটা স্টিক নিয়ে এসে দাঁড়িয়েছিল সে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলি কর সেই জ্বরটা কি ছিল সেই জ্বর কি একা তার ছিল নিশ্চয়ই না বাংলাদেশের অধিকার কেড়ে নিয়ে জনগণের অধিকার জনগণকে যে দাসে পরিণত করা ছিল সেই মুখের মধ্যে ছিল এত রক্ত এত ত্যাগ এরপরে আমরা যেটাকে বলা হচ্ছে দ্বিতীয় স্বাধীনতা এই স্বাধীনতার প্রতি সম্মান দেখানো এখন আমাদের নাগরিক এবং জাতীয় দায়িত্ব জীবন দিয়ে যারা বিদায় নিয়েছে তারাও আমাদের জাতীয় বিদ এই লড়াইয়ের ময়দানে দেশে বিদেশে যারা শৈলিক হয়েছে তারাও আমাদের জাতীয় আমরা জাতীয় ব্রিড দেখে আমাদের উচ্চ শিখরে রেখে তাদেরকে আমরা সম্মান জানাতে চাই জাতীয় ব্রিডদেরই অবদান কোনো ব্যক্তি কোন পরিবার কোন গোষ্ঠী কোন দলের লাল লোলক দৃষ্টির সামনে এটা যেন হারিয়ে না যায় বাংলাদেশের জনগণকে পাহারা দিতে হবে আপনারা পাহারা দিতে পারবেন চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন বছরের পর বছর পর যুগ শতাব্দীর পর শতাব্দী সেই পাহারার জন্য আমাদেরকে তৈরি হতে হবে ইনশাআল্লাহ আজকের এই র্যালি থেকে আমরা জানিয়ে দিতে চাই বারবার বুকে রক্ত দিয়ে যে জাতির স্বাধীনতা আনতে পারে সেই জাতির সন্তানেরা আর এই স্বাধীনতা কাউকে আর চিন্তাই করতে দেবে না ইনশাল আমরা সবাইকে ধৈর্যের সাথে বাংলাদেশ গঠনে অবদান রাখার জন্য অনুরোধ জানাব কাউকে যেন কোনো অস্থিরতা পেয়ে না বসে আমরা পরিষ্কার বলে দিয়েছি সাড়ে পনেরো বছরে কিছু আবর্জনা কিছু জঞ্জাল তৈরি হয়েছে সেই জঞ্জাল পরিষ্কার করতে হবে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে হবে জনগণের মোটা তালিকা শুদ্ধ এবং সুস্থ করতে হবে দেশের জনগণের করতে হবে বিদেশে আমাদের প্রবাসীরা যারা আছে তাদেরও এই তালিকায় অন্তর্ভুক্ত করে আগামী নির্বাচন হবে ইনশাআল্লাহ আমরা একজন নাগরিক ভোটার তালিকা তাকে বাদ পড়ুক আমরা এটা চাই না এর জন্য যা করা দরকার সরকারকে তাই করতে হবে তখনা প্রয়োজন নির্বাচন কমিশনকে সেই উদ্যোগ নিতে হবে এই উদ্যোগে আমরা কোনো ব্যতিক্রম পুরুষিত হলে তো আমরা বড় দাশ না ঠিক করে করে জনগণ নেই এই তালিকাকে নিশ্চিত করতে হবে যারা চুরি করে ভুয়া ভোটার হয়েছে একাধিক জায়গায় ভোটার হয়েছে তাদেরকে এখান থেকে পাক সাফ করে ফেলতে হবে ঠিক যারা লুকা দিয়ে একাধিক জায়গায় ভোটার হয়েছে ওরা আදු ভোটারদের জব্দ কিনা সেই সিদ্ধান্ত নিতে হবে ঠিক সম্মানিত দেশবাসী আজকে কথা বলার দিন নয় আজকে আল্লাহ তার সুখী আদায় করা এই পল্টনেই এই পল্টনেই আজ থেকে কয়েক বছর আগে দুই দশকের অধিক সময় আগে আল্লাহর কিছু বান্দাকে বড় নির্মম বাদবত্তা করা হয়েছিল এইরকম সময়ে আজকে যে সেরকম সময়ে কথা বলছি এইরকম সময়ে ফস্তা দিবালুকে আঠাইশে অক্টোবর দুই হাজার ছয় জাতির স্মৃতি থেকে এটা হারিয়ে যায়নি সেই দিন বাংলাদেশ পথ হারিয়েছিল আবার এই বাংলাদেশের পথ খুঁজে পেতে আরো অনেক রক্ত দিতে হয়েছে অপরাধ ছিল আমাদের সেই বন্ধুদের অপরাধের কথা আজ পর্যন্ত কেউ বলতে পারলো না নিরপরাধ এই মানুষগুলোকে পিটিয়ে শুধু হত্যাই করা হলো না তাদের মিতের নিতর দহর উপর উঠে তারা লাফালাফি নাচানাচি করেছিল এরা কি মানুষ না পশু পশু নয় আল্লাহ তালার বাসায় এরা পশু চাইতে নিকৃষ্ট আল্লাহ প্রথমে বলছেন বিবেক দিয়েছি বিবেক অনুযায়ী কাজ করে নাই আল্লাহ বলছেন এরা পশু আবার আল্লাহ বলতেছেন আমি পশুকে বিবেক দেই নাই এদেরকে বিবেক দিয়েছিলাম এরা পশুর মতো কাজ করেছে অতএব এরা পশু নয় তার চাইতেও নিকৃষ্ট একজন আক্রাসী মাফিয়া মাদারের নির্দেশে সেদিন লগে বৈঠা নিয়ে তার গুন্ডারা রাস্তায় নেমেছিল তারাই তার নির্দেশে হত্যা করেছিল এই মজলুম পরিবার সেদিন বিচার চেয়েছিল আদালতে বিচার দায়ের হয়েছিল কিন্তু ক্ষমতার গোরামে সেই বিচার তারা পেয়ে ফেলেছে আমরা কথা দিচ্ছি এই বিচার আবার ফিরিয়ে আনা হবে বাংলার জমিনে আবার তাদের বিচার হবে ইনশাল্লাহ এর পরবর্তী পর্যায়ে শাহবাগের দাবিতে যাদেরকে হত্যা করা হয়েছে খুন করা হয়েছে তাদেরও বিচার আবার ফিরিয়ে আনা হবে যে সমস্ত শাহবের উত্তাগিরা সেদিন বাংলাদেশকে চ্যালেঞ্জ করে পাল্টা সরকার গঠন করেছিল জনগণ তাদেরও বিচার চায় এক দেশে দুই সরকার এক সরকার বসে আছে পার্লামেন্টে আরেক সরকার বসে আছে শাহবাগে পার্লামেন্টের সরকারের কোথায় জাতীয় পতাকা উঠে না নামে না শাহবাগের সরকারের ভুয়া সরকারের কোথায় পতাকা উঠিয়ার আর নামে সেদিন আমরা একবার নয় দুবার নয় একদিন নয় দুদিন নয় এক সপ্তাহ নয় দুই সপ্তাহ নয় মাসের পর মাস রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সেই সন্ত্রাস চালিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশ তুমি সাক্ষী বিশ্ব তুমি সাক্ষী আমরা অন্যায়ের কাছে মাথা নত করিনি আমরা অন্যায়ের কাছে মাথা নত করব না ইনশাআল্লাহ আমরা প্রিয় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোনো আগ্রাসী হেজি হেজিমনিস্টের কাছে আমরা বিক্রি করবো না করতে দিব না ইনসা যারা বিক্রি করেছিল আজকে তারা পালিয়ে গিয়ে ওখানেই আশ্রয় নিয়েছে তারা এদেশকে নিজের দেশ মনে করত না কারণ এদেশে তাদের বাচ্চা কাচ্চা বসবাস করত না তাদের বাচ্চা কাচ্চাকে নীরবে অন্য দেশে পাঠিয়ে দিয়ে এই দেশকে তারা সন্ত্রাস কবলিত করে রাশের মাধ্যমে দেশকে তারা শোষণ করেছিল তারা মূলত প্রতিশোধ নিতে এসেছিল হতারা জানেন কিসের প্রতিশোধ আমি যে করি সেদিন আপনার পিতাকে কারা হত্যা করেছিল যারা তত্বরে রণাঙ্গনে ভুপ যুক্ত করেছিল তাদের হাতে আপনার পিতাকে নিহত হত হতে কেন আপনারাই জবাব খুঁজে এর জন্য দায়ী কারা তারা সেদিন বেগ তুটেরা ছিল তারা সেদিন বর্ধ সৃষ্টি হওয়া বাংলাদেশকে তলা বিহিন পরিণত করেছিল কাদের নেতা বলেছিল দাইনে যাদের দিকে টাকাই তারা উঠুক বাবে যাদের দিকে টাকাই ওরা উঠুক সামনে যাদের দিকে টাকাই ওরা উছোক পেছনে যাদের দিকে টাকাই ওরা উছক তাদের নেতা বলেছিলেন তাদেরকে বলেছিলেন উদ্দেশ্য করে সেই জবাব আজকে তাদেরকে খুঁজতে হবে তাদের প্রতিশোধ জনগণের উপর নয় প্রতিশোধ নেন আপনাদের অপকর্ম সংগঠনকারীদের উপর আশ্চর্য বিষয় তারা বাংলাদেশ তাকে টুকরা টুকরা করে বিভক্ত করে হানাহানি হিংসার রাজত্ব কায়েম করে পালিয়ে গিয়ে এখনো বাংলাদেশকে তারা স্থির থাকতে দেন না তার মাঝে মধ্যে ফোনা তুলে পুষফাশ করার চেষ্টা করেন যে জাতি আপনাদেরকে উচিত শিক্ষা দিয়ে তাড়াতে পেরেছে সেই জাতি আপনাদের প্রণাও একদম কুড়া করে দিতে পারে এটা মনে রাখবেন এই দেশের যুদ্ধা দুই লাখ চার লাখ নয় এই দেশের যুদ্ধা মিনিমাম দশ কোটি এই দশ কোটি যুদ্ধার বিশ কোটি হাত সদা প্রস্তুত যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য আমরা আল্লাহ তালা সাহায্য চাই আমরা যেন অন্যায় এবং অসত্যের বিরুদ্ধে আপসীন লড়াই করতে পারি প্রিয় দেশবাসী আসুন আমরা আরেকবার অঙ্গীকার করি আজকের এই বিজয় দিবসে আমরা অবশ্যই দেশকে ভালোবাসব আমরা কারো তাবেদার বানাতেই দেশকে দেব না এবং কেউ তাবেদারি করতে আসলে তাকেও আমরা ছাড় দেব না এই অঙ্গীকারে আজকের এই বিজয় দিবস উদযাপিত হোক আরেকবার আপনাদেরকে শুভেচ্ছা বিজয় দিবসের মোবারকবাদ জানিয়ে দেশে প্রবাসে নিবাসে যারা আছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে প্রিয় বাংলাদেশ আল্লাহ তালাকে এমন পর্যন্ত দীর্ঘজীবী করুন সেই দোয়া করে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি